দুঃখিত সিলেট জেলা আগস্টের দুঃখিত অক্টোবরের চব্বিশ তারিখ থেকে কিন্তু হকার উচ্ছেদ অভিযান শুরু হয়। আর তার প্রেক্ষিতে কিন্তু আজকে কিন্তু সিলেটের জেলা প্রশাসকের নির্বাহী ম্যাজিস্ট্রেট রাকিবুল আলম কিন্তু অভিযানে যান। আর অভিযানে যাওয়ার পর অভিযানে যাওয়ার পর হাসান মার্কেটের বাহিরের যে গলিটি আছে সেই গলির ব্যবসায়ীরাদেরকে কিন্তু তিনি বারবার বলেছেন যে দোকানপাটের ভিতরেই কিন্তু মালামাল রাখার কথা। তারা দোকানপাটের ভিতরে মালামাল না রেখেই কিন্তু দোকানের বাহিরে মালামাল রাখার দায় কিন্তু চার প্রতিষ্ঠানের চার কর্মচারীকেই কিন্তু আসলে আটক করে জেলা প্রশাসনের কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। আমরা যদিও আপনাদেরকে বলে রাখতে চাই যে আমরা দেখতে পাচ্ছি সিলেটে কিন্তু বেশ কয়েকদিন থেকেই কিন্তু হকার উচ্ছেদ অভিযান হচ্ছে এবং প্রতিদিনই কিন্তু অভিযান পরিচালিত হয় কোনো না কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে। কিন্তু রকিবুল আলম এর আগেও কিন্তু বেশ কয়েকটি অভিযান দিয়েছেন, জরিমানা করেছেন। আপনারা দেখেছেন যে রাজা মেনশনের যে ওইখান থেকেও কিন্তু একজন ব্যবসায়ীকে নিয়ে আটক করে নিয়ে এসেছিলেন যে তার মার্কেটের সামনে যানবাহন রাখার দায়। আজকেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। তিনি বারবার কিন্তু হাসান মার্কেটের বাহিরের যে গলি আছে সেই গলির ব্যবসায়ীদেরকে অনুরোধ করেছিলেন, বারবার বলেছিলেন যে ফুটপাতে যেন তার ব্যবসা প্রতিষ্ঠানের যে মালামাল আছে সেগুলো যেন ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরেই থাকে, বাহিরে না আসে। তারা কিন্তু করার পরও তারা আজকেও কিন্তু সেই দোকানপাটের বাহিরেই কিন্তু তাদের ব্যবসা প্রতিষ্ঠান বাইরেই তারা তাদের মালামাল রাখেন। তিনি যখন আসরের নামাজের পর অভিযান পরিচালনা করেন তখনই কিন্তু তারা গিয়ে দেখতে পান যে ফুটপাতের উপরে ব্যবসা প্রতিষ্ঠানের মালামাল রাখা। তাৎক্ষণিকই চার কর্মচারীকেই আটক করে নিয়ে আসেন। তিনি আরও আমাদেরকে বলেন যে ওইখানেই কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের যে মালিক ছিলেন তারাও কিন্তু ছিলেন। যখনই নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়ি দেখেছেন কিংবা অভিযানের খবর পেয়েছেন তারা তৎক্ষণিক দোকানের যে কর্মচারী তাদেরকে রেখে তারা কিন্তু ছটকে যান। এমনকি চারজনকে এনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাদের মালিক কোথায়। তারা কেউ বলছেন বাসায় গেছে, কেউ বলছেন নামাজে, এরকম বলছেন। রকিবুল আলম আমাদেরকে যা জানিয়েছেন, তিনি বলেছেন আমরা আপাতত চারজনকে আটক করে রেখেছি, ওদের মহাজন আসার পর, দোকানের মহাজন আসার পর কিন্তু আসলে তিনি ব্যবস্থা করবেন যে হয়তো জেল হাজতে প্রেরণ করবেন, নয়তো জরিমানা আদায়ের পর তাদেরকে ছেড়ে দিবেন, এমনটাই কিন্তু আমাদেরকে বলছেন। আমরা যদিও আপনাদেরকে বলে রাখতে চাই যে সিলেটের জেলা প্রশাসক প্রতিদিনই কিন্তু আসলে সকাল থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত সিলেটের হকার উচ্ছেদের অভিযান দিয়ে দিয়ে আসছে এবং দিচ্ছে। প্রতিদিনই মালামাল আটক করা হয়, মানুষজন আটক করা হয়, এমনকি জরিমানার আওতায় আনা হয়। আমরা যদিও আপনাদেরকে জিন্দাবাজারের যে দৃশ্যটি আছে সেটি যদি আমরা আপনাদেরকে বলে রাখতে চাই, যখন আপনি অহরহ দেখতে পারবেন যে সেখানে কিন্তু হকার বসে আছে। যখনই ও অভিযানে ম্যাজিস্ট্রেট নামেন তখনই কিন্তু তারা সড়ক ছেড়ে আশেপাশের গলিতেই তারা অবস্থান নেন। আবার অভিযান শেষ হলে তারা কিন্তু আবারই ফুটপাতে এসে বসেন। আমরা যদিও আপনাদেরকে বল বলেছিলাম যে আজকে অভিযান পরিচালনা করেন রকিবুল আলম, তিনি কিন্তু আসলে সিলেটের বেশ কয়েকদিন থেকেই সিলেটের নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্বরত আছেন জেলা প্রশাসকের কার্যালয়ে। তাই তিনি প্রায় সময়ই অভিযান করেন এবং তিনি যখনই অভিযানে বারণ বের হন তখনই কিন্তু মালামাল আটক করেন। মালামালের মালিক যিনি তাদেরকেও আটকের চেষ্টা করেন এবং জরিমানার আওতায় আনেন। আমরা দেখেছি গত কয়েকদিন আগে সিলেটের যে পুরনো একটি মার্কেট রাজা মেনশন, রাজা মেনশনের মার্কেটের কিন্তু একজন ব্যবসায়ীকে তিনি নিয়ে এসেছিলেন যে তার মার্কেটের সামনে গাড়ি পার্কিং এবং মোটরবাইক পার্কিংয়ের দায় তিনি এর আগে সতর্ক করেছিলেন, তারপরও তারা কিন্তু আসলে পার্কিং করে রেখেছিলেন। এই বিধায় কিন্তু আসলে তাদের ওইখান থেকে একজন ব্যবসায়ীকে নিয়ে আসা হয় বিগত কয়েকদিন আগে। আজকে ঠিক আসরের নামাজের পর তিনি অভিযানে বের হন, তখনও কিন্তু আসলে সিলেটের যে পোস্ট অফিসের যে সড়কটি আছে সেই পোস্ট অফিস সড়কের অপোজিটে এই যে হচ্ছে কি হাসান মার্কেটের বাহিরের গলির যে ব্যবসায়ীরা তারা কিন্তু ওইখানেই ব্যবসা করেন এবং কি তাদের যে দোকানপাট আছে তিনি কিন্তু বারবারই তাদেরকে বলেছেন যেন তাদের দোকানপাটের ভিতরেই যেন তাদের দোকানের মালামাল আর রাখেন, ফুটপাতে যেন না আনেন। তিনি বারবার সতর্ক করার পরও আজকে যখন অভিযানে যান তখনই কিন্তু তিনি দেখতে পান যে আসলে ফুটপাতে মালামাল রাখা। তখন কিন্তু তারা কর্মচারীর সাথে কথা বলেন, কর্মচারী বলে যে আসলে তাদের প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ভাড়া দিতে হয় এবং তারা যদি বাইরে মালামাল না রাখে তাহলে তারা ব্যবসা করবে কোথায়? সেই কথা কাটির কথা কাটাকাটির মাধ্যমে কিন্তু তারপর তিনি চারজনকেই আটক করে সিলেটের জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়ে এসেছেন। আমাদেরকে রকিবুল আলম জানিয়েছেন দোকানের মহাজনকে তিনি খবর দিয়েছেন ও মহাজন আসার পর কিন্তু আসলে তিনি সিদ্ধান্ত নেবেন তাদেরকে জরিমানার আওতায় আনা হবে নাকি তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হবে। দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেটের হাসান মার্কেটের যে বাহিরের গলির বাহিরের গলির যে ব্যবসা প্রতিষ্ঠানের চারজনকে আটকের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আমরা আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।